নিজের জন্য ঘুরে দাঁড়াও। জীবনে চলার পথে সবাই পাশে থাকবে না, কেউ হাত ধরে এগিয়ে নেবে না, কেউ মাঝপথে ছেড়ে যাবে, তবুও দাঁড়াতে হবে নিজের স্বপ্নের জন্য, নিজের ইচ্ছার জন্য, নিজের আত্মসম্মানের জন্য। যখন কেউ পাশে থাকবে না, চারপাশ অন্ধকার হয়ে আসবে, তখন নিজেই নিজের আলো হও। ভিতরের কষ্টকে শক্তিতে পরিণত করো। মনে রেখো, তোমার ভেঙে পড়া মানে তোমার হার নয়, তোমার উঠে দাঁড়ানো মানে তোমার নতুন শুরু। আজ নিজেকে বলো, আমি যতই ভাঙবো ততই গড়ব, যতই পথ কঠিন হোক আমি শক্ত, থামবো না। কারণ পৃথিবীর সব গল্পের মতো তোমার গল্প জয়ের অধ্যায় আছে, শুধু সেই অধ্যায়টা তোমাকেই লিখতে হবে। তুমি হয়তো ক্লান্ত, ভেতরে অজস্র কষ্ট, কিন্তু এই মুহূর্তটাই তোমার নতুন শক্তি খোঁজার সময়। বন্ধু, দাঁড়াও, দাঁড়াও, চোখে আগুন নিয়ে হাঁটতে শুরু করো, কারণ তোমার গল্পের প্রধান চরিত্র তুমি, তুমি নিজেই। আর তোমার বিজয়ের অপেক্ষা করছে ঠিক সামনে। বন্ধু, জোর করে কোনো কিছু আদায় করতে নেই বা জোর করে কিছু পাওয়া যায় না। অবহেলা ছাড়া কিছুই নয়, নাথিং it's. বন্ধুত্ব, ভালোবাসা, গুরুত্ব, সম্মান, এগুলো অনুভবের বিষয়। বন্ধু, এগুলো অনুভবের বিষয়, এগুলো কারো মনের উপর জোর করে পাওয়ার বিষয় নয়। এগুলো ভিতর থেকে, ভিতর থেকে এমনি আসবে। কারো প্রতি নাছোড় বান্দা টান দেখাতে যাবেন না, এতে তার ভাব বেড়ে যাবে আর আপনার আপনার কদর কমে যাবে। সহজ হন, কিন্তু সস্তা হবেন না, সস্তা হবেন না। বন্ধু, শেষ মুহূর্তে আপনাকে কোনো পরিকল্পনায় রাখা হলে আনন্দিত হবেন না, কারণ আপনাকে অপশনে রাখা হয়েছিল। দেখবেন আপনার ভাতের থালায় লাথি মেরে অন্য জায়গায় দিব্যি খেয়ে সুখে নিদ্রা দিচ্ছে। শুধু আপনাকে সকলের সামনে অসম্মান করে চলে যাবে বলেই এরা অপশন রাখে।
এত অবুঝ হলে চলবে না, একটু বিবেক বুদ্ধি খাটান। আপনার এত মানানোর পরও তিনি যখন মানছেন না, তখন মনকে বোঝান কেন কেন উপারের মানুষটা আপনাকে চাচ্ছে না। এত হ্যাংলা হওয়া যাবে না, এতে আত্মসম্মান বাড়ে না, বরং কমে। চোখের জল দেখেও অস্বীকার করে কেউ হাত ছেড়ে দিতে চাইলে তাকে ছেড়ে দিন, ছেড়ে দিন। জোর করে কেন আটকে রাখছেন? বুঝে নেন আপনার প্রয়োজন তার কাছে অতটুকুই ছিল। কেউ আপনার কষ্টের দিন বিশেষ দিনে ভুলে গেলে বুঝে নেন সে মনে রাখতে চায়নি বলেই আজ মনে নেই। অযথা অজুহাত শুনে নিজের মনকে কেন কেন ধোঁয়াশায় রাখছেন? অসময়ে আপনার খোঁজ না নিলে বুঝবেন তার প্রায়োরিটি লিস্টে আপনার নামটা বেমানান বেমানান তাই নেই। বন্ধু, আমাদের প্রত্যেকের লিমিটেশনগুলো বোঝা দরকার। কামব্যাক করা অভ্যাস করতে হবে, হঠাৎ করে থেমে যাওয়া শিখতে হবে। যে বা যারা মূল্যায়ন করছে না তাদের মনের দরজায় মাথা ঠেকিয়ে দাঁড়িয়ে থাকার কোনো প্রয়োজন নেই, মানে একদমই নেই। মনে রাখবেন, তাদের আপনাকে মূল্যায়ন করার যোগ্যতা নেই, যোগ্যতা নেই। বেহায়া সেখানেই হন যেখানে তা মানানসই। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে। ধন্যবাদ।